সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার মনাই নদের পাড়ের গ্রাম রামদীঘা। গ্রামটি একসময় রামদীঘা পরগনার অধীনে ছিল। ১৭৮৭ সালে আসামে দুর্ধর্ষ খাসিয়ারা রামদীঘা পরগনায় আক্রমণ চালিয়ে বহু লোককে নৃশংসভাবে হত্যা করে। তখন খাসিয়াদের প্রতিহত করতে সিলেটের ব্রিটিশ কালেক্টর রবার্ট লিন্ডসে এই এলাকায় সৈন্য পাঠান, কিন্তু তারা পৌঁছানোর আগেই খাসিয়ারা তাদের পাহাড়ে ফিরে যায়। এই গ্রামে একটি পুরাতন দ্বিতল ভবন রয়েছে। স্থানীয়রা এটিকে দালান বাড়ি বলে ডাকে। এই দালান বাড়ি সম্পর্কে গ্রামের কেউ সঠিক ইতিহাস বলতে পারেন না।
মনে মনে আমরা 50, 55 বয়স হয়েছে, আমরা ছোট থেকে দেখতেছি এরকম। তো বাবার কাছে জিগাইছি যে এটা কবে হইছে, কি আসল বিষয়। আমার দাদা পর্যন্ত এটা জানে না, এটা কি আসল বিষয়, কারাই যে দিছে। দাদা মানে বাবার বাবা, হ্যাঁ, বাবার যে দাদা, তাইনও কইতারে না। মানে এইটাই আমরা করছি আর কি। আর এটা যে আমরা এই যে ছোট থেকে যেমন দেখতাছি, ওখানে এমনই।
অনেক লোকজন আয়ে আয়ে দেখে দেখে যায়, কোনো বিচার কিছু কেউ বুঝতে পারে না, কিছুই না, এইভাবেই আছে।
দেখতে পাচ্ছেন যে এই দালান বাড়িটি একবারে খুব জরাজীর্ণ অবস্থায় আছে এবং এটার যে প্রকৃত ইতিহাস, সেই ইতিহাস কিন্তু আমরা এখনো উদ্ধার করতে পারিনি এবং জনশ্রুতি অনুসারে আমরা বিভিন্ন তথ্য এখান থেকে পেয়েছি। এই দালানটির দৈর্ঘ্য হতে পারে প্রায় ৪০ থেকে ৪৫ ফুটের মতো এবং যখন দালানটির মাঝখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে একটি ফাটল দেখা দিয়েছে। তবে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, এই ফাটল মূলত ভূমিকম্পের কোনো কারণে হতে পারে। যে নির্মাণ শৈলী আপনি যদি দেখেন যে একদম অন্যরকম একটা নির্মাণ শৈলী এবং আমরা যে ইটগুলো দেখতে পাচ্ছি যে ইটগুলো একদম ছোট ছোট আকারে এবং এইগুলো ইট না, এটি হচ্ছে মূলত পোড়ামাটির মতো এবং পোড়ামাটি দিয়েই মূলত এই দালানটা নির্মাণ করা হয়েছিল এবং পোড়ামাটির সাথে আরও যে কোনো একটা সিমেন্ট অথবা অন্য কোনো পদার্থ দিয়ে এটা বা হচ্ছে অন্য কোনো মাধ্যমে তারা এটা করতে পারে। তো নির্মাণ শৈলী দেখে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে যে ইংরেজ আমলের কোনো স্থাপনা।
মনাই নদের পাড়ের গ্রাম রামদীঘা থেকে আমি আল আমিন আহমেদ সালমান এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।